বন্ধুরা, শীতকালে তো বাজারে নানান ধরনের সবজি পাওয়া যায়, আর তার মধ্যে ব্রোকলি হচ্ছে অন্যতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ব্রোকলি বা সবুজ কপি দিয়ে নতুনত্ব এবং দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটা বানাতে মাত্র 1 চামচ তেল এবং খুব কম মশলা দিয়ে এটা সহজেই বানানো যায়। খেতে খুবই ভালো হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। এটা ভাত বা রুটি, পরোটা সবার সাথেই খেতে অপূর্ব লাগে। আর ব্রোকলি নানান পুষ্টিগুণে সম্পূর্ণ, ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার পেশেন্টদের জন্য ভীষণই উপকারী। তাই বন্ধুরা, আর দেরি না করে চলুন কিভাবে এই ব্রোকলি দিয়ে নতুনত্ব রেসিপিটা বানানো যায় শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 2 কাপ জল কুসুম গরম করে নিয়েছি। এবার আমি ব্রোকলিগুলো কেটে আর এই জলের মধ্যে দিয়ে আমি 30 সেকেন্ডের জন্য ভাপিয়ে নেব। আর ব্রোকলি খুব বেশি ভাপালে কিন্তু ব্রোকলিগুলো গলে যায় আর সবুজ কালারটাও নষ্ট হয়ে যায়, সেজন্য এটাকে হালকা করেই 30 সেকেন্ডের জন্য বন্ধুরা আমি ভাপিয়ে নেব। দেখুন ভাপানো হয়ে গেছে, আমার 30 সেকেন্ড হয়ে গেছে। এর চেয়ে বেশি ভাপালে কিন্তু ব্রোকলিগুলো একদম গলে যাবে। গ্যাসটা আমি অফ করে এবার এটাকে নামিয়ে জলটাকে ঝরিয়ে নেব। এবার অন্যদিকে আমি সাদা তেল গরম করতে দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। আর দেখুন আমি মাত্র 1 চামচ তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর 1 চামচ তেল দিয়েই এটা খুব সহজেই বানানো যায়, খেতেও অপূর্ব লাগে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কয়েক টুকরো রসুন কুচি দিয়ে দিলাম আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিলাম। আর রসুনটা বন্ধুরা এখন আমি লাল লাল করে খুব বেশি ভাজবো না, পরে ভাজতে ভাজতে লাল হয়েই যাবে। আর প্রথমেই যদি রসুনটাকে আমি লাল করে ভেজে নিই, পরে একটা তিতকুটে ভাব হয়ে যায়, সেজন্য তিতকুটে যাতে না হয় সেজন্য আমি হালকা করেই একটু নাড়াচাড়া করছি যতক্ষণ না পর্যন্ত একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো রসুনটা এখন তেলের মধ্যে নাড়াচাড়া করতে খুব সুন্দর একটা গন্ধ আসছে, বেরোচ্ছে। তো বাকিটা আমি পরে ভেজে নেব। আর এখন দেখুন আমি আলু কেটেছি এভাবে লম্বা লম্বা করে, অল্প করেই আলু কেটেছি। আলুটা আমি এরম দিয়ে দিলাম, তেলের সাথে রসুনের সাথে ভেজে নেব। আপনারা চাইলে আলু ছাড়াও পুরো রান্নাটা করতে পারেন। তো আলু বাচ্চাদের এবং ছোটোদের একটু ভালো লাগে, আমারও একটু ভালো লাগে, সেই জন্য আমি অল্প করে আলুটা দিলাম। এই রান্নাটা আলু ছাড়াও করা যায়, খেতে আলু ছাড়াও খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে যাদের সুগার আছে তারা আলু একদমই দেবেন না। এবার আমি চাপা দিয়ে আলুটাকে নরম করে নিলাম, মানে নরম করে নেব। তো এবার আমি ঢাকনাটা খুলে দিলাম বন্ধুরা। আর এখানে কোনো জলের ব্যবহার আমি করব না, এরকম চাপা দিয়ে দিয়েই আলুটাকে নরম করতে হবে সব সবজিগুলোই। জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আলুটাকে এরকম চাপা দিয়ে দিয়েই নাড়াচাড়া করেই আমি ভাজবো। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আমার এই রেসিপিটা ভালো লাগবে।
দেখুন এভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে আমি মটরশুঁটি নিয়েছি বেশ কিছুটা। আর মটরশুঁটিও একটু নরম হতে সময় লাগে, সেজন্য আলুর সাথেই এটাকে আমি চাপা দিয়ে দিয়ে এটাকে নরম করে ভেজে নেব। আর ভীষণই ভালো লাগে এটা ভাত বা রুটি সবার সাথেই আপনারা সার্ভ করতে পারেন, কিংবা পরোটার সাথেও এটা খেতে খুবই ভালো লাগে। খুব সহজ একটা রেসিপি, আর মাত্র দুটো মশলা দিয়ে 1 চামচ তেল দিয়ে এটা বানানো যায়। খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। আবারও আমি চাপা দিয়ে দিলাম বন্ধুরা। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। কড়াইশুঁটিটাও বেশ নরম হয়ে এসছে দেখুন। আর এটা খুব বেশি গলে গেলে ভালো লাগবে না, একটু ভাজা ভাজা থাকবে, নরমও হবে অথচ গোটা গোটা হবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে। যেহেতু এর মধ্যে কোনো জল পড়ছে না, তো খুব বেশি গলে গেলে এটা ভালো লাগবে না, আর গলে যাবেও না, সেরকম হিসেবেই এটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এরপর আমি গাজর দিয়ে দিলাম। গাজরটাকেও এরকম লম্বা লম্বা করে কেটেছি, এটা একটা গাজর। আর গাজরটা বাচ্চাদের জন্য খুবই উপকার, বাচ্চা বড় সবার জন্যই এটা খুবই ভালো, মানে চোখের জন্য গাজর খুবই উপকারী। তো আমি কম করে একটু গাজর দিলাম, আপনারা চাইলে বেশি করে গাজর দিয়েও করতে পারেন আলু ছাড়া। দেখুন দেখতেও কত ভালো লাগছে গাজরটা দেওয়ার পর, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর বন্ধুরা, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যারা শম্পাস রান্নাবান্নাকে এখনও ফলো করেননি তারা প্লিজ শম্পাস রান্নাবান্নাকে ফলো করে নিতে পারেন, ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি। এবার সব সবজিগুলো মাথার দিকে একটু সাইড করে এখানে আমি দুটো পেঁয়াজ এভাবেই লম্বা লম্বা করে কেটেছি, ওটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজটা বন্ধুরা এভাবে পরেই দিতে হবে। প্রথমে যেমন আমরা অন্যান্য রেসিপিতে লাল লাল করে ভেজে তারপর বাকি রান্নাটা করি, সেরকম কিন্তু নয়, এই রেসিপিটাতে পরেই দিতে হবে। পেঁয়াজটা যেন সাদা সাদা থাকে, কাঁচা কাঁচা থাকে, তবেই কিন্তু খেতে ভালো লাগে। এভাবে করে দেখবেন খুবই ভালো লাগবে। পেঁয়াজটা পরে দেবেন, আর পেঁয়াজটা বাকি সবজিগুলোর সাথে একটু ভাজা ভাজা হবে, মানে প্রথমেই লাল করে ভাজার কোনো দরকার নেই। এবার আবারও আমি 5 মিনিট চাপা দিয়ে দেবো, বাকি সবজিগুলো একদম নরম হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। এখনও কিন্তু আমি কোনো নুন দিইনি। নুন কিন্তু বন্ধুরা প্রথমে দিলে হবে না, তাহলে কিন্তু সবজিগুলো থেকে জল ছেড়ে সবজিগুলো গলে গিয়ে ভেঙে যাবে। সবজিগুলো যেন না ভাঙে, অথচ গোটা গোটা থাকবে, নরমও হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে রেসিপিটা। আর ভেঙে গেলে ভালো লাগবে না, সেই জন্য নুনটা পরে দিতে হবে, প্রথমেই কিন্তু নুন দিলে হবে না। এবার আমি ব্রোকলিগুলো দিয়ে দিলাম। আর ব্রোকলিগুলো সব সবজিগুলোর সাথে এভাবেই আমি ভেজে নেবো। দেখলেন বন্ধুরা, আমি 1 চামচ তেল দিলাম, আর কোনো আমি তেল দিইও নি। আমি কম তেল দিয়েই রান্নাটা করে দেখাবো আপনাদের। আপনারা চাইলে আলাদা করে তেল দিয়ে ভেজে করতেই পারেন, কিন্তু সেটা হেলদি হবে না। আমি হেলদি বানানোর জন্যই এটা 1 চামচ তেল দিয়ে দুটো মশলা দিয়েই রেসিপিটা বানাবো। খেতে খুবই ভালো লাগে।
এটা রুটি পরোটার সাথেও ভালো লাগবে, তবে ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগে। তাই অনুরোধ রইল আপনাদের কাছে, একদিন অবশ্যই বাড়িতে বানান আর খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিয়েও ভালো করে মিলিয়ে নেব। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সমস্ত রকমের রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, হলুদটা দেওয়ার পর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আপনারা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এটা একটু ভাজা ভাজা হবে, অথচ নরম হবে সবজিগুলো, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগে। নুনটা একদম সবার পরে দিতে হবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে সব সবজিগুলো, তারপর নুনটা দিতে হবে। আমি এখনও নুন দিইনি এখনও। আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে। তো আবারও আমি চাপা দিয়ে দিলাম। জোর আঁচে করলে সবজিগুলো লাল হয়ে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, সেজন্য গ্যাসটাকে কম করেই এভাবে রান্নাটা করতে হবে চাপা দিয়ে দিয়ে। তো আবারও আমি ঢাকনাটা এখন খুলে দিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে দেখুন। তো আপনারা যারা ওজন কমাতে চান কিংবা যাদের সুগার আছে, ডায়াবেটিস আছে, তারা কিন্তু আলুটা ছাড়াই করবেন এভাবে, খেতে খুবই ভালো লাগে। এখানে আপনারা ফ্রাইস বিনও দিতে পারেন আলু ছাড়া। তো একটা আমি তুলে দেখাচ্ছি ব্রোকলি। দেখুন ব্রোকলিটা বেশ নরম হয়ে গেছে। এর চেয়ে বেশি গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর ব্রোকলিগুলো খুঁজেও পাওয়া যাবে না, সেই জন্য এতটাই ঠিকঠাক আছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে ভেতর থেকে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো নুনটা প্রথমে দেবেন না, নুন দিলেই কিন্তু সবজি থেকে জল ছাড়বে, সেই জন্য সবার পরেই একদম নুনটা দিতে হবে। তো নুনটা দিয়ে ভালো করে সবজির সাথে মিলিয়ে নিতে হবে, যাতে সব সবজিগুলোর গায়ে নুনটা লেগে যায় ঠিকঠাকভাবে, তাহলে খেতেও ভালো লাগবে। একটা নতুনত্ব রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে বানান। আর ফুলকপি খেতে সবসময় ভালো লাগে না, এভাবেও আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন ব্রোকলি। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে, একটুও কিন্তু জল ছাড়েনি। এরপর আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর গোলমরিচের একটা নিজস্ব খুব সুন্দর স্বাদ আছে, গন্ধও আছে, তো সেই জন্য গোলমরিচ দিলাম। আর সবুজ কালারটাও বজায় থাকবে ব্রোকলির। তো আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা দিতে পারেন লাল করার জন্য, কিন্তু আমি গোলমরিচটা দিলাম এই কারণেই যাতে সবুজ কালারটাও থাকে আর খুব সুন্দর খেতেও হবে, একটা দুর্দান্ত লাগবে টেস্ট। তো গোলমরিচ দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। তার একটা উপকরণ বাকি আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দেখুন দেখতে কত সুন্দর লাগছে আপনারা বন্ধুরা দেখুন। এরপর আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা অবশ্যই দেবেন, খেতে খুব সুন্দর ভালো লাগবে আর একটা অন্য রকম গন্ধও ছাড়ে, খুব ভালো লাগে। সেই জন্য চেষ্টা করবেন অল্প করে একটু লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে। এবার আমার রান্নাটা রেডি। এবার আমি এটা নামিয়ে সার্ভ করব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।